ও ওয়াও, মাত্র নশো নিরানব্বই টাকা এক রাত দুদিনের জন্য এই অভূতপূর্ব জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তাও আবার কলকাতার এত কাছে। হুগলি নদী ও সাগরের মিলনস্থলে গড়ে ওঠা এমন একটি দ্বীপ যার রূপের আবেশে আমরা মুগ্ধ। পাখির চোখে তা যেন ঠিক ছবির মতো। প্রকৃতির লালন পালনে ভরা এই দ্বীপে এক রাত দুই দিনের ভ্রমণ, যা মুহূর্তে মুহূর্তে মনে করিয়ে দেয় মৌসুমীর মায়াভরা চাহনির যেন হাতছানি। ভিডিওতে আছে মৌসুমীর পরন্ত বিকেলের মায়াবী সুন্দর রূপ আর ম্যানগ্রোভ অরণ্যের সারি, আর আছে মৌসুনী দ্বীপের সুন্দর একটি ক্যাম্প তথা রিসর্টের সম্পূর্ণ ভ্রমণ বৃত্তান্ত। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের মৌসুনী অভিযান। শিয়ালদহ দক্ষিণ শাখার যে কোনো ট্রেন ধরে মাত্র তিন ঘন্টার মধ্যে পৌঁছে যান নামখানা, যেখান থেকে অটো বা ম্যাজিক গাড়ি করে সাত মাইল বা দশ মাইল বাজারে এসে গঙ্গা পেরোলেই পৌঁছে যাবেন মৌসুনী দ্বীপে। প্রথমে রিসর্ট বা ক্যাম্পে এসে কচি ডাবে চুমুক দিতে দিতে চেক ইন করে নিন। টেন্ট বা মাড হাউস যেটাই চুজ করুন না কেন, আতিথেয়তার যেন কোনো কমতি নেই এখানে। লাঞ্চ করে বেরিয়ে পড়ুন হাঁটা পথে ম্যানগ্রোভ অরণ্যের উদ্দেশ্যে আর ভিউ পয়েন্টগুলোতে। সন্ধ্যা মানেই মৌসুনীর এক অপূর্ব সুন্দর রূপ, যা কিছুতেই মিস করতে পারবেন না। ক্যাম্পের টেন্টে বসে চিকেন বারবিকিউর মজা নিতে নিতে এনজয় করুন রাতের মিউজিক নাইটের। কাপল বা গ্রুপ যাতেই আসেন না কেন, মৌসুনীর রাতের অ্যাম্বিয়েন্স আপনাকে বারবার কাছে টানবেই। সকাল হতেই বেরিয়ে পড়ুন বিচের দিগন্ত প্রসারী ভিউয়ের মজা নিতে। সারা রাত মাছ ধরে ফিরে আসা পাড়ে ভিড় জমানো নৌকোগুলোর সামনে ফটোশুট সেরে নিয়ে বিচে বসে কাটিয়ে দিন দু তিন ঘন্টা। এরপর ক্যাম্পে ফিরে ব্রেকফাস্টে মৌসুনীর স্থানীয় খাবারের স্বাদ নিন। চাইলে ক্যাম্পের বিভিন্ন ফ্রি অ্যাক্টিভিটিসগুলো ট্রাই করতে পারেন। এবার ফেরার পালা। চেক আউট করে মৌসুনীকে বিদায় জানিয়ে পৌঁছে যান নিজ নিজ গন্তব্যে। ক্যাম্পের ডিটেলস জানতে ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করুন।